সাধারণ মেয়ে আমি আমার মতন এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মতো তাদের যোগনে তোমাকে তোহাই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বল লক্ষটায় তারও স্বভাবের গোহলি অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে

এমন জোর একদিন সে গেল বিয়েতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে পরিচয় চাপা ছিল দশের মধ্যে গ্যালোমের চিঠিতে লিখেছে লিজের সঙ্গে গিয়েছিল সমুদ্রে লাইতে বাঙালি কবির কবিতার কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশি উঠছে সমুদ্র থেকে তারপর বালির পরে বসলে পাশাপাশি যা রিস্তাকে খুব আস্তে আস্তে বললে এই শীতের তুমি এসেছো দুদিন পরে

যে দুই দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথীর মা বুঝিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে আলোর মুখে তার নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়ার ভয় নেই এমন আরেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামন্য মেয়ে তারা ফরাসি জার্মানি জানে না কমতে জানে কি করে জিতিয়ে দেবে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে সমতল বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব পর মাগি সে পর পাবো না দ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা জানি হোক রহস্য মূর্খের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মানুষের সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নাম সভা মনে করা যা সেখানে বর্ষণ করছে মুসুর ধারে চাটু বাক্য খান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউ ওর চোখে দেখে করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মহিন দৃষ্টিতে এইখানে জনান থেকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে বলতে কোনো নিজের শেষে দাঁড়া সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপর তারপর নোটে সাতটি মরল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে